কসমেটিকের জিনিস কিনেছি, তোমাদের তো বললামই, সবগুলোই তোমাদের দেখাবো, ঠিক আছে? ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ওই নে তুই আমার মোবাইলটা ধর। অনেক কিছু কেনাকাটা করেছি, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। অনেক কানের, এটা কি সুন্দর আছে। তারপরে এই যে ও কিনলো, কি কিনলো, গাড়ি, ঘড়ি, ক্লিপ, তারপর অরিফ্লেমের অনেক কিছু আছে, আর ওই যে কাপড় আছে, সবগুলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, নাহলে বুঝবে না। কিছুটা আমার আছে আর কিছুটা আমার বোনের আছে, সবটাই দেখাবো, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে কি কি কসমেটিক কিনেছি আমি আর আমার বোন মিলে। প্রথমেই দেখো এই যে এই ইয়া বড় একটা কানের, ঠিক আছে, অনেকগুলো কানের কিনেছে ও। তারপরে কানেরগুলো ভারী, ভারী বলছি, বড় কিন্তু ভারী নাই। এই যে একটা কানের, ঠিক আছে? ওমা, এগুলো তো মনে হয় চুড়ি। এটা ওয়ান পিসের সাথেও ভালো যাবে ফুলে।
হুম।
তারপরে এই যে একটা কানের, এটা পরলে তো মনে হয় কি আমার মুখটা একদম কানেরই দেখা যাবে শুধু। এটা সুন্দর আছে। এটা যে কিসে কি এই পুঁতি পুঁতি কানেরগুলো না ভালো লাগে।
পুঁতি, একটা পালস কানের।
এই যে মাঝে একটা পুঁতির মালা আছে, এটার সাথে পরবি না, ম্যাচিং হয়ে যাবে তোর।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কানের হয়ে গেল রে, এটা ছোট।
এটা আমার ফেভারিট কানের।
তারপরে আর দেখাবো কান ইসে আংটি দুটো, একটা এটা অক্সিডাইজের, একটা গোল্ডেন কালারের, যেহেতু অষ্টমী অঞ্জলি দেওয়ার জন্য। আর এইটা কিনেছি একটা, এগুলো কি মুক্তা জন্য না মাসি, এরকম একটা আমার মালাও আছে। এগুলো 20 টাকা করে নিয়েছে, ঠিক আছে, কম দামে পেয়ে গেছি।
দোকানে অ্যাড্রেসটা শেয়ার করবো।
হ্যাঁ, আর এই যে দুটো বো ক্লিপ নিয়েছে, এগুলো 15 টাকা করে নিয়েছে। আর এই যে পুকুলি এক জোড়া বালা কিনেছে, সুন্দর আছে বালাটা দেখো। তারপরে আরেকটা কানের আছে দেখা, এগুলো ঝিনুক কানের, এই কানেরটা ভারী। তারপর পুকুলিকে আমি একটা মালা কিনে দিয়েছি, দোকানে যাওয়ার পরে মালাটা বলে খুব পছন্দ, সেই কারণে বললাম ঠিক আছে।
Thank you.
এই সেম কানের খুঁজলাম, কিন্তু কানের মানে কি ভালো না, সুন্দর না, আর এরকম সেম টু সেম কানের পাইনি, সেই কারণে কান কিনলাম না। দেখি পরে যদি অন্য দোকানে পাই এক জোড়া আমি দেবো। সুন্দর না মালাটা, অক্সিডাইজের মালা, ঠিক আছে?
একদিন ও করবে, একদিন আমি করবো।
হ্যাঁ, একদিন তুই পরবো, একদিন পরবো। আর এই দেখো সুদীপ্তর ঘড়ি। আর এই যে যখন এই সাজের জিনিস কিনতে যাই সেদিনও গেছিলাম, ও কি কি বন্দুক টন্দুক কিনেছে। আজকে এই যে দেখো এই বাইক, স্কুটি, এটা স্কুটি, আর এই হ্যাঁ এই যে একটা ঘড়ি, ঠিক আছে।
টোটো। ও, এটা আগেকার দিনের।
আর একটা কিনেছি হচ্ছে চুল, সেদিন তো কেস্টর অয়েল এনেছি, তারপরে যে আজকে লিবন এনেছি, অনেক কিছু আনছি।
কি
আমার চুল টুল মাথা মুন্ডু কিচ্ছু নাই। আর এই যে অনেকগুলো ক্লিপ,
এখান থেকে তিনটা আমার, তিনটা তোর।
এটা মানছে একটু আগে একটা আমি পরলাম, ঠিক আছে। আর আমার মালাটা, এই যে জিমিচু শাড়ির জন্য এই মালাটা নিয়েছি, শাড়ির সাথে পরলে ভালো লাগবে, তাই না বল?
হুম,
সুন্দর আছে কিন্তু মালাটা। আর এই ছোটো ছোটো, যেহেতু আমি ছোটো ছোটো কানেরই পরি, তো ভালোই হয়েছে মালাটার সাথে ছোটো ছোটো কানের পরি,
মানে মিশে।
আমার ছোটো কানেরই ভালো লাগে। আর এই যে এতগুলো অর্ডারের জিনিস অরিফ্লেমের, ঠিক আছে?
এটা অরিফ্লেম, খুব ভালো।
তোমরা যদি কেউ নিতে চাও কমেন্ট করো, পেয়ে যাবে।
এটা বডি স্ক্রাব, লাভ নেচার।
এটা হচ্ছে বডি স্ক্রাব, হ্যাঁ কি বলি। আর এটা হচ্ছে তোমার হচ্ছে যে হ্যাঁ বডিরই, এটাও একটা গোল্ডের, ঠিক আছে?
এটা বডি
আর এটা ফেস ওয়াশ অরিফ্লেমে, তোমরা যদি কেউ নিতে চাও কমেন্ট করো, পেয়ে যাবে।
ফেস ওয়াশ,
এটা হচ্ছে পাউডার, খুব ভালো কিন্তু, কোনো গোটা টোটা দেখো কোনো কিছু কিন্তু ওঠে না, সবারই কিন্তু খুব ভালো শ্যুট করে।
এটা বাচ্চারাও ইউজ করতে পারে।
হ্যাঁ এটা বাচ্চা, এটা ক্রিম তো, এটা ক্রিম।
হুম,
তারপরে হচ্ছে এটা, এটা টোনার, ঠিক আছে?
টোনার,
সবই আছে। একটা প্রাইমার কিনবো, হ্যাঁ পুকুলি, একটা প্রাইমার কিনলেই হয়ে যাবে।
এটা ফাউন্ডেশন, এটা খুব ভালো।
একটা প্রাইমার, একটা হাইলাইটার আনতে লাগবে। এটা দেখো এই যে ফাউন্ডেশন,
দুটো করছিস, এটা আমার।
হুম, কনসিলার।
এটা কনসিলার। অনেক কিছু আনছিস, আমার আর কিছু কিনতে লাগবে না গাইস।
ওইগুলো পছন্দ হয়েছে নাকি?
এটা নেল পলিশ, আর অনেক জামা কাপড় আছে তোমাদের দেখাচ্ছি, আগে এগুলো শেষ করি।
ও এগুলো ঢুকাই দেবো না
চুড়িদারটা একটু রাখো। এইটা হচ্ছে লিপস্টিক, এই যে একটা লিপস্টিক, হ্যাঁ হ্যাঁ আরও আছে।
বিছানা চাদর। আর আরেকটা কালারটা দেখো, ওই কালারটা দেখাইছো।
এটা সুন্দর, এটা আজকে আসলো তাই না বল?
হুম, এটা আসলে 2-3 দিন হলো এসে উঠা
আজকে না কবে আসে? এটা কালারটা কিন্তু সেই সুন্দর, কিন্তু মানে সেন্টটাও ভালো রে। সব এগুলো অরিফ্লেমে, তোমরা নিচে চলে বলছি তোমাদের কমেন্ট করো। এটা অরিফ্লেমের, এটা না, এটা এমনি দোকানের, ঠিক আছে?
না এটা।
আরও আছে, হ্যাঁ আরেকটা শেষ। এই কটাই ছিল কসমেটিক আজকে। অনেক কিছুই কিন্তু কেনাকাটা করেছি, দেখো পুরো অনেক কিছু। আরও আছে ওইদিকে কাপড় দেখাচ্ছি।
আমার তো আমার।